সামনে চলে এসেছে খুশির ঈদ, আর মানুষ কিন্তু শপিং করায় মেতে উঠেছে। আর এই ঈদে কিন্তু এমন একটা মানুষ বাদ যায় না যে শাড়ি জামা কেনে না। আর আমরা যেহেতু শাড়ির ব্যবসা করি, তাই জন্য আমরাও চলে এসেছি আজকে মার্কেট করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। আর আপনারা অবশ্যই জানেন যে আমি শাড়ির ব্যবসা করি, আর আমি একা করি না, আমার সাথে আমার একটা যা, আমরা একসাথেই করি দুজন। তা বাড়িতে তো থাকতে পারছি না, সবাই বলছে কবে শাড়ি আনবে, কবে শাড়ি আনবে। এর মধ্যে কিন্তু তিনটে বাজার ঘুরে গেছি, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই শাড়িগুলোর যে এত চাহিদা, মানে সামনের হাটে নিয়ে গিয়েছিলাম ছটার মধ্যে আমাদের 5টা বিক্রি হয়ে গেছে। আর একটা কালার হয়তো কারোর পছন্দ হয়নি, সেটা নিতে পারিনি, কিন্তু সেই কালারটাও অসাধারণ। তারপরেও আবার অনেকে অর্ডার করেছে, মানে কালার বলে দিয়েছে যে এই এই কালারের শাড়িগুলো নিয়ে আসবে আর এই ডিজাইনেরই হতে হবে। মানে এই হ্যান্ডলুম শাড়িগুলো এত ভালো খাদি কাপড়ের উপরে, হ্যাঁ, ও জন্য এত চাহিদা। কারণ কাপড় ভালো না হলে না কেউ নিতে চায় না। আর যদি একবার সেটা মানে ভালো হয় তাহলে এত চাহিদা, মানে গ্রামের মানে আমাদের পাড়ার কেউই বাদ থাকবে না, দু একজন বাদে সবাই বলবে নিয়ে আসো নিয়ে আসো, মানে খুব ভালো। আর আমাদের পাড়ায় যে কত ফেরিওয়ালা আসে, আর আমরা যেহেতু বাড়িতেই ব্যবসা করি, আমরা কোথাও যাই না, তা সবসময়ই ধরো মাল আমাদের কাছে থাকে আর নিতে আসে সকলে। আর খুব ভালো, ওরা সব খুব সুন্দর কেনাকাটা করে। আর এই দেখুন, মানে আমরা যে যে শাড়িগুলো নিয়েছিলাম, এই যে এগুলো নিয়েছিলাম, আর যেটা দেখছেন যে মেজেন্টা কালার, ওটা কিন্তু আগের দিন পাইনি, কিন্তু আজকে এসে পেয়ে গেছি। আর খুবই ভালো লাগে এই কালারটা। আর আমাদের কিন্তু হ্যান্ডলুম শাড়ি নেওয়া হয়ে গেছে, এবারে দেখবো আমরা ছাপা শাড়ি। আর এইদিকে মানে একই দোকান, এই দাদা আবার এইদিকে আমাদের ছাপা শাড়ি দেখাচ্ছে। আর অনেকে বলছিল বাটি প্রিন্টের শাড়ি নেবে, এজন্য বাটি প্রিন্টের শাড়ি খোঁজ করছিলাম। এই শাড়িগুলো না ডিজাইন অনেকটাই পুরনো হয়ে গেছে, আর সে বাটি প্রিন্টের ডিজাইন তো নতুনত্ব বলে কিছু নেই, এরকমই হয়। তা দেখি এইগুলো নিয়ে নিচ্ছি। আর ওনারা বারবারই বলে যে পছন্দ না হলে কারোর, তারপরে বিক্রি না হলে পাল্টে নিয়ে যাবে। যেহেতু দোকানটা খুবই বড়, মানে বলছি না যে ভীষণই বড় তা নয়, কিন্তু এর ভিতরে যে শাড়ি আছে যদি নেওয়া যায় অসাধারণ। আর যেহেতু পাইকারি দোকান, মানে খুবই ভালো এরা, এদের ব্যবহারটাও ভালো। কি বলুন তো, দোকান বড় হলো, সে ঘ্যাম দেখালো, আমাদের মতো মানুষের গিয়ে পাত্তা দিল না, তাহলে কিন্তু সেটা ভালো লাগে না। আর আমরা এখানে আসার সাথে সাথে এরা এত ভালো ব্যবহার করে, সত্যিই খুব ভালো লাগে। আর এই দেখুন, আমরা কিন্তু ছাপা শাড়ি আর ওই যে বাটি প্রিন্টের শাড়ি এগুলো সব নিয়ে নিয়েছিলাম। আর কি বলুন তো, মানে এনারা খুব খুব ভালো।
আর এই শাড়িগুলো মানে সবাই অর্ডার দিয়েছিল যে ছাপা শাড়ি নেবে, যেহেতু ঈদের সময় সকলে ছাপা শাড়ি পরে ক্ষীর রান্না করে, মানে পায়েস রান্না করে, এইগুলো কিন্তু ওরা করে থাকে। হ্যাঁ, আমরাও করি, কিন্তু আমি কোনোদিন করিনি, আমার শাশুড়িই করতো, কিন্তু এখন আমাকেই করতে হবে। আর এই দেখুন কিছু ফলও কিনে নিয়েছিলাম আর শাড়ি কেনা হয়ে গেছে। আর ওটা হচ্ছে ফ্রিজের র্যাক, ওটা ওই আমার যে যা এসেছিলো তার নষ্ট হয়ে গেছে, এজন্য পাল্টানোর জন্য এসেছিলো, কিন্তু হলো না, পাইনি ওরকম। আর আমার ওই জাটা এবারে নিয়ে চলে আসলো লস্যি। আপনারা যদি কখনও চাকদায় আসেন তাহলে নয়নের মানে এই দই লস্যিটা অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, এত টেস্ট, মানে আমরা যখনই আসি তখন তো খাবোই। আর এই কাজু লস্যি ছাড়াও অনেক রকম লস্যি ওখানে পাওয়া যায়, ম্যাঙ্গো লস্যি, চকলেট লস্যি, অনেক কিছু। অবশ্যই কিন্তু আপনারা এসে মানে দেখবেন আর খাবেন, এত সুন্দর লাগবে। আর আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর এখন সন্ধ্যাবেলা, আর একটু আপনাদের সাথে শাড়িগুলো শেয়ার করছি। এই দেখুন, এই যে এই ছাপা শাড়িগুলো নেওয়া হয়েছিল, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যান্ডলুমের শাড়ি তো ওই সাইডে রয়েছে, দেখলেন। মানে একটু বয়স্ক মানুষের জন্য এই শাড়িগুলো নিয়েছি। শুধু লাল হলুদ নিলে তো হবে না, অনেক রকম কালার মানে ভেজিয়ে নিতে হয়, কারণ সব রকম মানুষেই পরবে এই জন্য। আর এই শাড়িটা এত আমার পছন্দ হয়েছে, আমি বলছি বিক্রি হয়ে গেলে ভালো, না হলে আমি নিয়ে নেব। আর এই দেখুন এই শাড়িটা কত সুন্দর লাগছে, মানে এত ভালো ভালো শাড়ি, দাম কিন্তু একদমই কম, মানে সাধ্যের মধ্যে সকলের। হ্যাঁ, আর আপনারা যদি কেউ শাড়ি নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, হ্যাঁ, আর কমেন্টে জানাবেন, তাহলে আমি একটু উদ্যোগ পাবো, শাড়ির ব্যবসাটা আর একটু বড় করব। কি বলুন তো, শাড়ি বস্তা বস্তা শাড়ি তুললে তো হবে না, সেটা সেলের ব্যাপার আছে। এবারে অনলাইন বিজনেসটা আমি শুরু করব, কিন্তু মানুষ যদি পরিচিতি না থাকে আমার, তাহলে তো সেটা আমি পারবো না। এই জন্যই আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে ঠিক যোগাযোগ করে নিয়ে আপনাদের কাছে পার্সেল পাঠিয়ে দেব। আর ক্যাশ অন ডেলিভারি এটা করব, মানে অ্যাভেলেবেল থাকবে। আর এই দেখুন শাড়িগুলো কি খারাপ লাগছে, কত সুন্দর লাগছে। আর সমস্ত কিছু শাড়ি কিন্তু বেছে নেওয়া হয়েছে, কারণ ওনারা এত ভালো যে গাঁটের ভিতরে চারটে থাকবে, চারটেই নিতে হবে, চারটেই একই সেম ডিজাইন এরকম না, মানে তুমি একটা একটা করে খুলেও নিতে পারবে প্রত্যেকটা গাঁটির থেকে। আর এই শাড়িটা দেখুন এত সুন্দর লাগছিল, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। একটু মানে মাঝারি বয়সের যারা, তারা কিন্তু খুবই ভালো, মানে ভালো লাগবে। আর এই বাটিকটা দেখুন কত সুন্দর, মানে কালারটা এত সুন্দর। আর বয়স্ক মানুষের শাড়ি এইগুলো নিয়েছিলাম। আর বন্ধুরা আজকে কিন্তু এই পর্যন্তই, সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।